OnePlus 13s এটি একটি ফোন না, এটি OnePlus-এর পক্ষ থেকে একটি গোপন অস্ত্র। এটি যে প্রাইসে লঞ্চ হতে যাচ্ছে ওই প্রাইসে আমরা এমন ডিসপ্লে কিংবা এমন চিপসেট কল্পনাও করতে পারি না। আজকের ভিডিওতে আমরা OnePlus 13s নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিজাইনে বরাবরের মতোই OnePlus minimal এবং প্রিমিয়াম। সামনে ক্রিস্টাল শিল্ড গ্লাস এবং পেছনের ব্যাক ফ্রেমটা অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি। যদিও এটি হালকা তবে টেকসই। এর ওজন মাত্র 185 গ্রাম, যা প্রায় আইফোন 15-এর সমান। গ্রিন সিল্ক, ব্ল্যাক ভেলভেট আর পিঙ্ক সাটিন এই তিনটি কালার ভেরিয়েন্টে আপনারা ফোনটি পেয়ে যাবেন। এবার আসি এর ডিসপ্লেতে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.32 ইঞ্চির একটি LTP AMOLED display, যেখানে আপনি পাচ্ছেন 120 Hz refresh rate, 1 billion colour supported, HDR10+ আর ডলবি ভিশন। এমনকি এটাতে HDR vivid পর্যন্ত সাপোর্ট করে, যা সাধারণত আমরা Xiaomi বা Oppo high level ফোনগুলোতে আগে দেখতাম, এখন তা OnePlus দেওয়া শুরু করেছে। স্ক্রিনের রেজলিউশন 2640 × 1216 পিক্সেল, যা স্ট্যান্ডার্ড 1080p এর চাইতে অনেক বেশি শার্প। এবার আসি এর পারফরমেন্স সেকশনে। ফোনটিতে যে চিপসেট ইউজ করা হয়েছে সেটির নাম শুনলে হয়তো একটু চমক লাগতে পারে। জি, এখানে ইউজ করা হয়েছে Snapdragon 8 Elite। আসলে এটি হচ্ছে Snapdragon 8 Gen 4 এর একটি ভার্সন, যাকে OnePlus customise করে নাম দিয়েছে 8 Elite। প্রসেসরের code name Orion B2 Phoenix L and M। কোরগুলো run করে 4.32 gigahertz। Gaming, AI, multitasking সবকিছু আপনি একসাথে করলেও ফোনটি বিন্দু মাত্র গরম হবে না। এবং জিপিইউ হিসেবে আছে Adreno 830, যা স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রাতেও আমরা ব্যবহার করতে দেখেছি। এবার যদি আমরা ক্যামেরায় আসি, তাহলে আমরা ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাব ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রথমটি হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর আর দ্বিতীয়টি হচ্ছে টেলিফোটো জুম লেন্স। এর মেইন ক্যামেরায় OIS এর সাথে আরো পেয়ে যাবেন মাল্টি ডিরেকশনাল PDAF, যার মানে হলো মুভিং অবজেক্টেও ফোকাস থাকবে। ভিডিওতে আপনি পাচ্ছেন 4K 60 FPS, Dolby Vision আর সুপার স্লো মোশন, যেটি 1080p-তে 240 FPS। আর সামনে পাবেন 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটিতেও অটো ফোকাস থাকবে এবং এটি দিয়ে আপনারা 4K video record করতে পারবেন। এবার যদি আমরা আসি এর ব্যাটারিতে, তাহলে আমরা এখানে পেয়ে যাব 5850 mAh এর ব্যাটারি, এবং সেটা কোনো সাধারণ ব্যাটারি না। আমরা ইতিমধ্যে যে সিলিকন কার্বন ব্যাটারি দেখতে পাচ্ছি তার মধ্যে একটি আপডেট ভার্সন, এটাতে আরো কিছু সংযোজন করা হয়েছে এবং এটি প্রযুক্তিতে আরো উন্নত করা হয়েছে এমন একটি ভার্সন, যেটি ফলে আপনারা ব্যাটারি ব্যাকআপটা বেশি পাবেন এবং এটি হিটিং ইস্যু কম হবে। চার্জিং স্পিড 80 ওয়াট, মাত্র 30 মিনিট আপনারা ফোনটাকে ফুল চার্জ করতে পারবেন। উপরে উপরে দেখলে মনে হবে এটি খুব সিম্পল, কিন্তু আসলেই এই ব্যাটারি টেকনোলজি ফিউচার। এবার আসছি আমরা এর লাস্ট সেকশনে, মানে দাম নিয়ে।
ফোনটি আশা করা যাচ্ছে যে ৮০,০০০ টাকার আশপাশে লঞ্চ হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ৮০,০০০ টাকার আশপাশে যদি ফোনটা লঞ্চ হয় তাহলে সেটা কি খুব দামি নাকি ঠিক দামি, তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ফোনটি কাদের জন্য? যারা মাল্টিমিডিয়া কনজাম্পশন, গেমিং ফোন কিংবা একটা অলরাউন্ডার ফোন চান তারা এটা দেখতে পারেন। এবং যারা ক্যামেরা নিয়ে খুব বেশি প্যারা খান তারা একটু চিন্তা করতে পারেন, কারণ এখানে ক্যামেরায় অনেক কিছু আপনারা মিস করবেন। তাহলে শেষ করছি আজকের ভিডিও এখানেই। আমরা ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এরকম টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।